আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেকে জানেন যে আমি গাভী মোটা তাজা করি, কোরবানি উপযোগী বা তিন মাস প্রজেক্টে গাভী মোটা তাজা করি। হঠাৎ করে আমি কেন ষাঁড় গরু কিনলাম আমার অনেক ভাই জানতে চাইছে, এরপরও এত স্বাস্থ্যওয়ালা ষাঁড় গরু আমি কেন কিনলাম। আমি যখন বাজারে যাই, আপনার পালন উপযোগী গরুগুলা যখন দেখি একটু শুকনা শুকনা, তখন যাই দেখি আপনার তিরিশ হাজার টাকা মন। তো একটু স্বাস্থ্যওয়ালা গরু যেহেতু আমি গরুটা এনে স্বাস্থ্যই করবো, তো একটু স্বাস্থ্যওয়ালা গরু কিনতে গিয়ে দেখি একটু দাম কম আছে, আমি আঠাইশ উনত্রিশ হাজার টাকা মনে আমি কি কিনতে পারতাছি, এই জন্য আমি আজকে ষাঁড় গরু কিনছি। আর আমি সবসময় বলি, যখন আপনারা একটা পণ্য তৈরি করবেন, আগে দেখবেন ওই পণ্যটা বিক্রি করতে পারেন কিনা। ওই পণ্যটা যদি আপনি ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেন, তাইলে আপনি ওই পণ্যটা থেকে দুইটা পয়সা কি লাভ করতে পারবেন। আমি বিগত অনেক বছর ধরেই আল্লাহর অশেষ রহমতে বরকতে অনেক বছর ধরে আমি খামার লাইনে আছি। তাই আমার খামার যাত্রাটাই শুরু হয়েছে গাভী গরু দিয়া। আমি গাভী গরুতে অনেক টাকা লস খাইছি, লস খাওয়ার কারণও আমি আপনাদেরকে জানাবো। এরপর আমি গাভী গরু থেকে ষাঁড় গরু হয়েছে, ওই ষাঁড় গরুগুলো আমি অনেক বড় বড় করছিলাম, হ্যাঁ, কিন্তু আমি আমার এলাকায় বিক্রি করতে পারি না, এগুলো নিয়ে আমি অনেক হয়রানি হয়েছি। এরপরে আবার তখন দেখতেছি যে আমার অঞ্চলে শাহিওয়াল গাভীগুলার বেশি চাহিদা। তখন আমি দেখলাম যে না, আমি গাভী গরু তুললে শাহিওয়াল গাভী গরুর বেশি চাহিদা, তখন আমি গাভী গরু পালন করলাম। না, দেখতেছি আস্তে আস্তে কি ভালো। আমি সবসময় বলি, আপনার অঞ্চলে যেই গরু সবচেয়ে চাহিদা বেশি, অনেক অঞ্চলে আপনার এই ষাঁড় গরুর চাহিদা বেশি, তারা ষাঁড় গরু পালবেন। অনেক অঞ্চলে দেশি গরুগুলোর চাহিদা বেশি, তিরিশ পঁয়ত্রিশ হাজার এগুলো চাহিদা বেশি, এগুলো পালবেন। অনেক আমার আবার আমার অঞ্চলে শাহিওয়াল গরুর চাহিদা বেশি, আমি শাহিওয়াল গরু পাললাম। কিন্তু আমি তিন বছরে যখন আমি কোরবানির বাজার, বিভিন্ন হাটে বাজারে গিয়ে আমি গরু বিক্রি করি, তখন আমার কিছু কাস্টমার আমার হাতে আসে, তখন তাদের চাহিদা ষাঁড় গরু কিনতাম, মানে ষাঁড় গরু। তখন আমিও চিন্তা ভাবনা করলাম, যেহেতু এখন আমি ষাঁড় গরু বিক্রি করতে পারবো ন্যায্য মূল্যে, তখন আমি ষাঁড় গরু কিনলাম। আপনি ষাঁড় গরু, গাভী গরুতে কিন্তু ষাঁড় গরুতে লাভ বেশি, কিন্তু আপনি যদি বিক্রি করতে জানতে হইব, আপনার ওই বিক্রির মার্কেটিংটা আপনার হাতে থাকতে হইব। হ্যাঁ, এখন মনে করেন যে আমার কাছে যদি এই দশ লাখ টাকা দামের ষাঁড় গরু থাকে, আমি কিন্তু এটা দশ লাখ টাকা বিক্রি করতে পারবো না। এটা বিক্রি করতে পারবো যে জায়গায় ওইটার চাহিদা বেশি, ওই জায়গায় বিক্রি করতে পারবো, বুঝছেন? আমরা যারা খামারি আছি, তারা যদি আপনার সিজনালি, বুঝছেন, সিজনালি ব্যবসা করি, মনে করেন যে কোরবানির পরে ষাঁড় বাছুরের চাহিদা বেশি, তখন খামারিরা গরু কিনে। হ্যাঁ, আমরা যদি কোরবানির আগে অর্ডার চাই একবার হাই ভালো পার্সেন্টেজ চাই ষাঁড় গরু কিনি, তখন যদি আমরা কোরবানির এক সপ্তাহ পরে এক থেকে তিন সপ্তাহ পর্যন্ত কোরবানির এক মানে কোরবানি এক মাস পর্যন্ত ষাঁড় বাছুর অনেক চাহিদা থাকে, অনেক দাম থাকে। তো এই ষাঁড় বাছুর গুলো যদি আমরা কোরবানির আগে কিনা আপনার কোরবানির এক সপ্তাহ পরে বিক্রি করি, ওই ষাঁড় বাছুর থেকে আমরা কি লাভ করতে পারবো। এরপরে সারগুলা বিক্রি করে আবার যদি আমরা শুকনা শুকনা হাড্ডি গাবি ক্রস, যার অঞ্চলে যেই গরুর চাহিদা বেশি, এগুলো যদি কিনি, তখন আমরা তিন মাস চার মাসের প্রজেক্টের তিন মাস চার মাস পরে যদি মোটা তাজা করে বিক্রি করি, ওইখান থেকে আমরা কি আলহামদুলিল্লাহ আমরা কি লাভ করতে পারবো। কোরবানির সময় যেহেতু সুন্দর গরুর চাহিদা বেশি, তখন আপনি সুন্দর চাই শাহিওয়াল চাই আপনি গরু কিনবেন। এখন আবার অনেক ভাই বলতে পারেন আমরা তো তাহলে খামারি হইলাম না। প্রকৃত খামারি তারা আমরা অনেকে জানি না, আমরা খামারি নাম দেই শুধু সৌন্দর্য বাড়ানোর জন্য, এছাড়া আর কিছুই না। প্রকৃত খামারি হলো তারা যাদের এখান থেকে দুধ উৎপাদন হইতাছে, যাদের এখান থেকে বাচ্চা উৎপাদন হইতাছে, বাজার থেকে গরু কিনতে মানে কিনা লাগতেছে না, তারাই হলো প্রকৃত খামারি। কিন্তু এই প্রকৃত খামারি এখন বাংলাদেশে না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে। তারা লস খাইতে খাইতে অনেক খামারি ধ্বংস হয়ে যেতেছে। আর খামারি করে বাস দেওয়ার মতো অভাব নাই লোক, বুঝছেন? এবার এই আপনি খামারি নামটা দিয়ে আপনি দুইটা টাকা আসবে না, খামারি হইতে হলে আগে বাঁশ খাইতে হইব। আমার ডাইরেক্ট কথা ভাই, যে কেউ যদি খারাপ মনে করেন আমার কোনো অসুবিধা নাই, আমি যেটা ভুক্তভোগী হয়েছি আমি এটাই নিয়ে সবচাইতে বেশি কথা বলি। যেহেতু আমার খামারি নাম দিয়ে আমার দুইটা টাকা আইব না, আমরা আমার সবচেয়ে আগে চিন্তা ভাবনা করতে হবে যে আমার কেমনে দুইটা টাকা আসে খামার দিয়ে। আপনি সবসময় চিন্তা মানে যখন খামার শুরু করবেন তখন আপনি বিভিন্ন বাজারে যাবেন, যাইয়া দেখবেন যে আমার কোন গরুর সবচাইতে কোন গরুটা হাটে বেশি, কোন গরুটা কেনা বেচা হইতাছে বেশি, তখন আপনি ওই গরুটা মানে ক্রয় করবেন। তখন ওইটা কিনতেও মানে কিনতেও দাম দিয়ে কিনলে এরপর দাম দিয়েও বিক্রি করতে পারবেন এবং অতি সহজে বিক্রি করতে পারবেন। কারণ যে গরুটার সবচেয়ে চাহিদা বেশি ওই গরুর কাস্টমারও বেশি থাকে, তখন আপনি বিক্রি করতেও সহজ করে বিক্রি করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি সবসময় সত্যিটা বলার, বুঝছেন? কারণ আমি মনে করি যে একটা মানুষ তার সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখবে, সে যদি উপকার না পায় তাহলে আমি আপনাদেরকে কি দিতে পারলাম? আমি আমার নিজের ভিতরে একটা রাইখা সরাসরি একটা বলবো, তখন কেউ না দেখলে উপর আল্লাহ তো দেখে। এই জন্য আমি আমার ভিতরে কোনো কিছু লুকাই আমি আপনাদেরকে যাই না। আমি সবসময় যেটা আমি প্রয়োগ করি, যেটা আমি সবচেয়ে ভালো ফলাফল পাই, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরি। আমি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। আর আপনাদের আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবসময় আপনাদেরকে সঠিক এবং সত্যি কথাটা তুলে ধরা তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।